নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি patishapta pitha recipe. তো অনেকেরই পাটিসাপটা তৈরি করতে গিয়ে প্যানে আটকে যায় অথবা পিঠাটা তৈরি হয় না, ভেঙে যায়। তো সেক্ষেত্রে আমি সহজ সহজ টিপসের মাধ্যমে আজকে দেখাবো কিভাবে খুব সহজে পাটিসাপটা বানিয়ে নেওয়া যায়। তো চলুন দেখে নেওয়া যাক কী কী নেব। এখন আমি নিয়ে নিয়েছি পাটিসাপটা বানানোর জন্য আতপ চাল। পরিমাণ এখানে দেড়শো গ্রাম আছে। পরিমাণটা চাইলে আপনারা কমিয়ে অথবা বাড়িয়ে নিতে পারেন। তো এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, আর ভালো করে জল দিয়ে এটা আমি এখন মিক্সচার গ্রাইন্ডারে পেস্ট করে নেব। তখন এটা আমি ভালোভাবে পেস্ট করে নিয়েছি। পেস্টটা কিন্তু যাতে গুঁড়ো গুঁড়ো না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে, এটা একটা ছোট্ট টিপস। আর যেন মিহি, একদমই মিহি হয়ে যায়। তো এখানে আমি নিয়েছি আধ বাটি পরিমাণে ময়দা আর দিয়ে দিচ্ছি আধ বাটি পরিমাণে সুজি। আর যতটা ময়দা আর সুজি নিয়েছি তার থেকে একটু কম চিনি দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা এখানে গুঁড়ো দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি এখানে আমি পরিমাণ মতো নুন। তো এটাকে আমি এখন ভালোভাবে এরকমই মিশিয়ে নিচ্ছি। তো এখানে আর একটা জরুরি কথা বলি বন্ধুরা, আপনারা চিনির পরিমাণটা কিন্তু একদমই বাড়াবেন না। কিন্তু চিনির পরিমাণ যদি বেশি হয়ে যায় অথবা গুড়ের পরিমাণ যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু সেক্ষেত্রে পাটিসাপটাটা প্যানে আটকে যাবে, সেক্ষেত্রে কিন্তু ভালো উঠবে না। তো এখানে আমি জল দিয়ে ভালো করে একটা ব্যাটার রেডি করে নিচ্ছি। তো আপনারা চাইলে এখানে দুধও ব্যবহার করতে পারেন। এখানে আমি রুম টেম্পারেচারে জলই, সাধারণ জলই ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে দুধও ব্যবহার করতে পারেন। তো এখন আমি ব্যাটারটাকে ভালোভাবে গুলে নিচ্ছি। তো এখন আমার ব্যাটারটা গুলে নেওয়া হয়ে গেছে। এখন আমি কনসিস্টেন্সিটা আপনাদের দেখাচ্ছি যে ব্যাটারের থিকনেসটা কীরকম হয়েছে। তো আশা করছি আপনারা ভিডিওটি দেখে বুঝতে পারছেন। এখন আমি আরেকবার আরও সহজভাবে দেখানোর চেষ্টা করছি। দেখুন, ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন যে ব্যাটারের থিকনেসটা কীরকম রয়েছে। এখন এটাকে আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো, তার কারণ সুজিটা যে রয়েছে সেটা ফুলে ডবল হবে। তো এদিকে আমি গ্যাসে আগে থেকে কড়াই চাপিয়ে রেখে দিয়েছিলাম। তো কড়াইটা যখন গরম হয়েছে তখন আমি একটা নারকেল কুড়ে নিয়েছি আর নারকেলটা দিয়ে দিচ্ছি কড়াইয়ে। আর এখন আমি দিয়ে দেবো এতে পরিমাণ মতো চিনি। তো এখানে মিষ্টির পরিমাণটা আপনারা বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন, কিন্তু ব্যাটারটা গোলার সময় কিন্তু মিষ্টির পরিমাণটা একদমই বাড়ানো যাবে না। তো এখানে আমি দিয়ে দিচ্ছি আধ বাটি পরিমাণে চিনি। এখন ভালো করে নেড়ে চেড়ে আমি এটাকে এর পুডিংটা, পাটিসাপটার পুডিংটা রেডি করে নিয়েছি। এখানে হালকা হাত দিয়ে দেখতে হবে যাতে চিটচিটে ভাব হলে বুঝতে হবে যে পুডিংটা কিন্তু রেডি হয়ে গেছে। তখন আমার পুডিংটা রেডি হয়ে গেছে, আমি একটা এমনি পাত্রে ঢেলে নিলাম। এদিকে অলরেডি দশ থেকে পনেরো মিনিট হয়ে গেছে আর ব্যাটারটাও দেখুন খানিকটা কিন্তু ঘন হয়ে গেছে।
যেহেতু সুজিগুলো জল অ্যাবজর্ব করেছে তাই কিন্তু ব্যাটারটা খানিকটা ঘন হয়ে গেছে। তো আমি আরও সামান্য জল অ্যাড করে ব্যাটারটা আরেকটু পাতলা করে নিচ্ছি। পাটিসাপটার ব্যাটার কিন্তু যদি মোটা হয়ে যায় সেক্ষেত্রে মোটা অথবা গাঢ় হয়ে গেলে সেক্ষেত্রে কিন্তু পিঠাটা ভালো হয় না খেতে অথবা দেখতেও ভালো হয় না। তো এখানে আমি আর একবার দেখিয়ে বোঝানোর চেষ্টা করছি, হাতার পেছন দিকটা এইভাবে লাগালে লাইন ড্র হবে। আশা করছি আপনারা ভিডিওটি দেখে বুঝতে পারছেন। তো আমি এদিকে আগে থেকে ওভেনে প্যান গরম হতে রেখে দিয়েছিলাম। তো এখানে একটা ছোট্ট টিপস হলো বন্ধুরা, যখন আপনারা প্যানটা প্রথম গরম করবেন তো কিন্তু প্যানটা কিন্তু খুব ভালোভাবে গরম হওয়া চাই। প্যান আপনারা ননস্টিকের প্যান অথবা তাওয়া যে যেটাতেই করেন না কেন প্যানটা কিন্তু প্রথমে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তারপর এখানে আমি গ্যাসের ফ্লেমটা লো করে দিয়েছি। তো এভাবে প্রথমে অয়েল ব্রাশ করে দিলাম। তারপর আপনারা দেখতেই পাচ্ছেন যে এক হাতা ব্যাটার আমি দিয়ে দিয়েছি, দিয়ে চারিদিকে এভাবে ঘুরিয়ে স্প্রেড করে দিলাম। তো এখন যখন লো ফ্লেমে রেখে দিয়েছি, এখন আমার উপরটা দেখুন হালকা হালকা বাবলস তৈরি হচ্ছে। আর উপরটা এভাবে এক মিনিট রাখলেই লো ফ্লেমে উপরটা হালকা যখন ড্রাই হয়ে যাবে উপর থেকে এইভাবে পুডিংটা দিয়ে দিলাম। আর স্প্যাচুলার সাহায্যে ঠিক এইভাবে আস্তে আস্তে করে মুড়ে নেব। তো বুঝতে পারছেন যে কিভাবে মুড়ে নিচ্ছি। তো আমার এখন patishapta pitha পুরো রেডি হয়ে গেছে। তো আশা করছি ভিডিওটি দেখে আপনারা বুঝতে পারছেন। তারপরেও যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা থাকে তাহলে আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো পিঠাটা একটু এখন একটু নরম নরম লাগছে, কিন্তু একটু ঠান্ডা হয়ে গেলে কিন্তু পিঠাটা শক্ত হয়ে যাবে। তো আমি আবারও আর একবার দেখিয়ে আপনাদের বোঝানোর চেষ্টা করছি যে কিভাবে বানালাম। এখন প্যানটা আমি আর একবার অয়েল ব্রাশ করে দিলাম ভালোভাবে। এখন এক হাতা আমি ব্যাটার প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি,
আর যতবারই ব্যাটারটা প্যানে দেব তার আগে কিন্তু ভালো করে একবার নাড়িয়ে নিতে হবে।
দিয়ে এভাবে ঘুরিয়ে আমি বানিয়ে নিচ্ছি। তো ঠিক এভাবে দিয়ে লো ফ্লেমে এক মিনিট মতো রাখলেই উপরটা ড্রাই হয়ে যাবে। তিরিশ সেকেন্ড অথবা এক মিনিট রাখলেই উপরটা ড্রাই হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন যে হালকা বাবলস তৈরি হয়েছে। এখন উপর থেকে এভাবে পুডিংটা দিয়ে স্প্যাচুলার সাহায্যে আস্তে আস্তে মুড়ে নেব। তো এটা খুবই সহজে উঠে যায়, প্যানে একদমই আটকায় না। আপনারা যে কোনো অন্য কোনো তাওয়াতেও ট্রাই করতে পারেন। তো এভাবে আমি আস্তে আস্তে আটকে সরি আমি মুড়ে নিচ্ছি। তখন patishapta pitha রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। আর আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ঘরে একবার ট্রাই করার অনুরোধ রইল।
আর এই ছোট্ট ছোট্ট টিপসগুলি ব্যবহার করে আপনারা ঘরে পাটিসাপটা বানালে একদমই পিঠাটা ভাঙবে না। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর আমার বাড়িতে আপনাদের সবাইকার পিঠা খাওয়ার নিমন্ত্রণ রইল। তো দেখা হবে আবার পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম। আর আমার গলাটি একটু খারাপ থাকার কারণে আমি খুবই দুঃখিত বন্ধুরা, আপনারা একটু ম্যানেজ করে নেবেন। তো এখানে দেখুন আমার পিঠা সব হয়ে রেডি হয়ে গেছে, একটাও পিঠা কিন্তু ভাঙেনি। দেখা হবে আবার পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।